তার প্রমাণ দেখেন আপনারা মারেন মারি ভালোবাস আমি আরশো দাদা থাকবে কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে মনে করেন না যে আপনার লোকেরা দেশ এখনই বাংলাদেশ প্রধান মধ্যে হয়ে গেছেন আপনারা দিনে মারধর করলেন আপনাদের পিছনে অবশ্যই বাংলা হবে আর কেমন করতে করতে আপনাকে সরকার খবর তারা মারধর করলেন অন্যের কাছে তারা আপনার মানে আজকে আমার হামলা করেছে এরা আসছে একটা আমি নাকি আপনি একটা লোকে ঘুরে দেখাবেন তারপরে আপনি বার্তা করেন আমি তো অন্যান্য লোকের কেন না আমি আজকে আওয়ামী লীগ তাদের ক্ষুদ্র মন্দ আমি যদি দুর্গুলি করেন আওয়ামী কি লোক হইতাম কথা বলতাম তাহলে তাদের আজকে আমি বিএনপির লোকবার আমাদের লোকবার যারা হামলা করেছে তাদেরকে আর আপনি আমার মারধর করলেন তার ক্ষমতার দাবোতে আজকে তারা এরকম দাবত দেখাতেছেন দেশ ক্ষমতা আপনার আপনারা কি করবেন তাহলে আজকে সারা বাংলাদেশ এই জনতা সারা বিশ্বের কাছে প্রশ্ন থাকলো যে আজকে লোক লোককে আপনার ক্ষমতা না পেয়ে মারধর করলো সংকট